তদর্পিতে পদৌ হরে ক্ষেত্র প্রদান সমর্পণে শ্রীর হৃষিকেশ পাদাভিবন্দনে কামচ্চ দাস্য নত্তু কাম্য কামায় যথার্থম শ্লোক জনাশ্রয় প্রতি। আমি সংস্কৃত শ্লোকটা বলে দিলাম। সবাই মনটা কোথায় লাগাতে হবে? মন মনা ভব, গীতায় ভগবান বললেন মন মনা ভব, মনটা কোথায় লাগাও? মদ ভক্ত মজ্জাদি মাং নমস্কুরু, আমাকেই লাগাও, আমার পূজা করো, আমার সেবা করো, আমার ভক্ত হও, আমার প্রসাদ গ্রহণ করো, তাহলে তুমি এই জগতের সংসারের বন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারবে। না হলে যীশু খ্রিস্ট তো দূরের কথা, ভগবান শিব, যে শিবলোক এখন আমাদের এখান থেকে সমস্ত দেবতাদের মধ্যে টপ হচ্ছে ব্রহ্মা। ভাগবতে বললো আ ব্রহ্ম ভুবনালোক পুনরাবর্তী অর্জুন মাম ব্যক্তিত কুন্তীয় পুনর্জন্ম ন বিদ্যতে। আমার এই লোক থেকে, আমরা যে লোকে বাস করি এটা ভূলোক, এই লোক থেকে সাতটা উপর দিকে লোক আছে, সাতটা নিচের দিকে আছে। ভূলোক, ভূমলোক, স্বর্গলোক, মহালোক, জনলোক, তপলোক, সত্যলোক, অতল, বিতল, তলাতল, রসতল, মহাতল, পাতাল, এই সাতটা লোকের আমার এই লোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত চলে যাবেন। যদি ব্রহ্মলোক থেকে পেরিয়ে বিরজা সমুদ্র পারাতে না পারেন, তাহলে আবার এই জগতে জন্মগ্রহণ, তুমি জন্ম মৃত্যুর চক্রে বারংবার আবর্তিত হতে থাকবে, তার কোনো মুক্তির উপায় থাকবে না। ব্রহ্মা পর্যন্ত, তা আমরা তো তুচ্ছ মানব। সেই জন্য মনটাকে ওই যে ভগবান সবই মন কৃষ্ণ পদারবিন্দয়ে বচংসি বৈকুণ্ঠ বর্ণনে। কথা কোথায় লাগাবেন? কেবলই হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও, হরি গুণগীতি গাও নীতি নীতি, অন্য কোন গীত গেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। কারণ আমাদের ঘরে যখন কেউ মরে যায়, সঙ্গে কি হয়? কেউ যদি মারা যায় আমাদের বাড়িতে, কি করা হয়? কাপড় ঢাকি দেয় না? আপনারা কি দেখেছেন? কাপড় ঢাকিয়ে দেয় না খোলা রাখে? কি করে? হ্যাঁ, কাপড় ঢাকিয়ে দেয়। কেন দেয়?
মারা গেছে।
আর বদনে কৃষ্ণ কথা নাই। তা যার মুখে কৃষ্ণ কথা নাই, হরি কথা নাই, এরকম ব্যক্তির মুখ দর্শন করা অপরাধ। তাহলে সবই মন কৃষ্ণ পদারবিন্দয়ে বচংসি বৈকুণ্ঠ গুণ বর্ণনে করো। একটা গল্প, ছোট্ট গল্প বলি। একবার অর্জুন আর কৃষ্ণ, অর্জুন সারথিকে কৃষ্ণ, তো কৃষ্ণ আর অর্জুন, অর্জুন কৃষ্ণকে বলছে যে চলো সখা আমরা গঙ্গা স্নানে যাব। তা গঙ্গা স্নানে এসেছে, অর্জুন রথের উপরে আছে, আর একটা ওই দুজন ব্যক্তি একটা মৃতদেহ নিয়ে আসছে শ্মশান ঘাটে। মৃতদেহটাকে পোড়াবার জন্য নিয়ে আসছে, আর পোড়াবার জন্য নিয়ে আসছে বটে, তাদের এখন আগুন আনতে মনে নেই। এখন কি হবে না, দুজনে বলছে তুমি যাও, সে বলছে না আমি একা হাঁটতে পারবো না এখানে।
বলছে না তুমি যাও, দুজন বলে তার দুজনেই পালিয়ে চলো। আর মরাটা এখানে গঙ্গার কাছে পড়ে আছে, আর কৃষ্ণ রথটা ছেড়ে দিয়ে ওখান থেকে একটু দূরের দিকে চলে গেছে। অর্জুন রথের উপর বসে আছে। এখন দর্শন করতেছে যে দুজন ছেড়ে দিতে পালিয়ে গেছে, সখা আগুন আনতে গেছে। এখন একটা সিগাল আসলো, ওই সিগালটা তার কি করলো না মুখের দিকটা একটু শুকলো, মৃত ব্যক্তি তো মুখের দিকে শুকে মাথাটা নেড়ে পালিয়ে যাচ্ছে। আবার একটা সিগাল আসলো বন থেকে, তা সে তার কানটার দিকে একটু শুনলো, কানটার দিকে শুকে মাথা নেড়ে পালিয়ে যাচ্ছে। আবার একটা জঙ্গল থেকে শিকার বেরিয়ে আসলো, সে বেরিয়ে এসে ওর পায়ের দিকটা একটু শুকলো, আর সেখান থেকে শুকে আবার মাথা নেড়ে পালিয়ে যাচ্ছে। তা এখন এই দৃশ্যটি কে দেখতেছে? অর্জুন রথের উপরে বসে বসে দেখতেছে তোমার দৃশ্যটা। একটি সখা কৃষ্ণ যখন ফিরে আসলো, বলছে সখা তোমার কাছে একটা প্রশ্ন আমার, এই ঘটনাটা এরকম একটা ঘটনা ঘটলো কেন? এরকম ঘটনা ঘটলো কেন? না, যারা কৃষ্ণ যখন উত্তর দিচ্ছে, যারা জীবনে কৃষ্ণ কথা বলেনি ওই দেহটা কি মৃতের পরেও পশু পাখিদেরও আহারেরও অযোগ্য। কথাটা বুঝতে পারছি কি? যে বদন কৃষ্ণ কথা বলেনি ওই বদনটা পশু পাখির আহারেরও অযোগ্য। যে কান কখনো কৃষ্ণ কথা শ্রবণ করেনি ওই কানটাও পশু পাখির আহারেরও অযোগ্য। যে চরণ ভগবানের ধামে কখনো যায়নি, ভগবানের ধামে ঘুরে বেড়ায়নি, সেই চরণটাও শিয়ালেরও অভক্ষ, তার ভক্ষ যোগ্য নয়। যারা কৃষ্ণ ভজন ব্যক্তি রেখে করে ওরা মরার পরেও ওই দেহটা শিয়ালও কুকুরও খাবে না, যদি কৃষ্ণ ভজন ব্যতি রেখে অন্য কিছু করে। তো এখন অম্বরীশ মহাপ্রভু বলছেন যে কেবল হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও, হরি গুণগীতি গাও নীতি নীতি, অন্য কোন গীতি গেও না। ভগবান বদন দিয়েছেন কৃষ্ণ কথা বলবার জন্য, চোখ দিয়েছেন তার রূপ অপূর্ব মাধুর্য দর্শন করবো, এমন রূপ আছে জগতে। আমাদের বলছে, আমাদের একটা পদবক্তা গাইছে যে ধন্য কারিগর কে বানালো এমন ঘর, এমন একটা দেহ, এরকম মিস্ত্রি কোথাও আছে? আজকে যদি পৃথিবীর মানুষের, সারা ভারতবর্ষের কথা মানুষের ধরা যায়, সারা পৃথিবীর মানুষের কথা ধরা যায়, সবার ডাইস একই রকম আছে, সবার যে ফেসটা একরকম দেখাতে পারবেন? যদি ভারতবর্ষের আজকে মানুষ কত, 100 কত কোটি, 100 কত কোটি মানুষের ফেসটা 100 কত কোটি রকমের, কারোর সঙ্গে কোনো মিল আছে? এরকম একজন কারিগর যিনি প্রস্তুতকারক, অন্য কোনো আছে? ভগবান দাবি করতে পারবে?
ভগবান গিরি গোবর্ধন ধারণ করেছিল 7 দিন 7 রাত্রি। আমরা 7 সেকেন্ডটা ইট তুলুন তো, যে ভগবান বলে দাবি করতে পারে। কেউ যদি ভগবান বলে দাবি করতে চায় 7 সেকেন্ড একটা ইট তুলে রাখুন, পারে কিনা? তাহলে ভগবান বলবেন। ভগবান একসঙ্গে 16,108টা মহিষী নিয়ে সংসার করেছিলেন। আপনারা করে দেখান না, একটা সংসার করে দেখান না, কত যন্ত্রণা। কি গো, ভগবান হবে সম্ভব? কি মনে করেন? আমরা কাউকে যদি ভগবান বলি, একসঙ্গে নারদমুনি যাচ্ছে, নারদমুনি দ্বারকায় গিয়েছিলেন ভগবানের, যখন দ্বারকায় ছিল ভগবান ঐশ্বর্য লীলায়, তো বলছে নারদমুনি বলছে, ভগবান তোমার এই ভগবত দেখার জন্য আমি দ্বারকায় আসছি, কথা কম বলবো না। এখানে নারদমুনি যেখানে আছে কৃষ্ণ কোন মহলে কি করছেন, সেখানে তার মহিষীর সঙ্গে আনন্দ ফুর্তি করছেন, কোথাও তার বাচ্চাকে শিক্ষা দিচ্ছেন, কোথাও ছেলের বিয়ের জন্য ব্যবস্থা আয়োজন করতেছেন, কোথাও বা তার অন্য অন্য কাজকর্মে ব্যস্ত। আর নারদ যেখানে যাচ্ছে সেখানেই ভগবানকে প্রণাম করতে হচ্ছে। আর দেখে দেখে নারদ বলছেন, ভগবান তোমাকে পরীক্ষা করতে এসে আমার ভুল হয়ে গেছে, তোমার এই ভগবতটা পরীক্ষা করতে এসে আমার কোমরে বাত ধরে গেল। নারদ মুনি বলছে, তো ভগবানের ভগবতটা আমরা তার ভগবানটা হওয়াটা সাধারণ নয়। আমরা কেউ যদি কাউকে ভগবান বলি, এটা হচ্ছে অপরাধ। হ্যাঁ, ভগবান সুন্দর চোখ দিয়েছেন ভগবানের রূপ দর্শন করবার জন্য, কান দিয়েছেন তার নাম শ্রবণ করবার জন্য, আর বদন দিয়েছেন নাম বলবার জন্য, আর এই চরণটা দিয়েছেন গৌর আমার যেই সব স্থানে করিল ভ্রমণ রঙ্গ, সেই সব স্থান হেরিব আমি প্রণয়ী ভগত সঙ্গ। আর এই মাথাটা কিসের জন্য দিয়েছেন? জিহা দিয়েছেন প্রসাদ খাওয়ার জন্য, অমেধ্য কুমেধ্য খাওয়ার জন্য না। কি আমরা জিহাটাকে ভাগান করেছি না কি গো? আচ্ছা আপনারা সকলেই জানেন। আচ্ছা যদি আপনাদের ঘরে গরু মরে যায় কোথায় ফেলাইবে? ভাগাবে তো। যদি ছাগল মরে যায় কোথায় ফেলবেন?
ভাগাড়।
আর বাজারে যদি একটা খাসি মারা হয় কোথায় ফেলাইবেন? কোথায় ফেলাইবেন? কোথায় ফেলাইবেন? বাজারে যদি মুরগি মারা হয় কোথায় ফেলাইবেন? ওটা মরা নয়। বিলাসপুরে যে মরা ধরা হচ্ছে, বিলাসপুরে সেই মরা ট্রেনে করে আসতেছে, আর ট্রেনে প্যাকিং করে এসে আমাদের গুড়গ্রাম বাজারে বিক্রি হচ্ছে।
কি হয়েছে?
ওই মরাগুলো কোথায় ফেলছে?
আমার সে ঘর পাইছে।
কোথায় ফেলছে? তাহলে এটা কি? এটা কি মরা কোথায় পড়ে? তাহলে কি কি তৈরি করেছি? কি গো প্রশ্ন উত্তর দেন।
যেমন মা বাবা।
তাহলে পবিত্র কর্ম কোনো ভালো কর্ম ভাগালে হবে? তাহলে দেখুন আমাদের অবস্থাটা কিরকম, আমরা নিজেদের কিভাবে অপবিত্র করতেছি। যদি ভগবানের প্রসাদ গ্রহণ করে তার শরীরটা পবিত্র হয়ে যাবে, নাম গ্রহণ করলে শরীর পবিত্র হয়ে যাবে। তাই অম্বরীশ মহারাজ কি বলছে যে আমাদের এত সুন্দর এই মাথাটা দিয়েছে কি করবার জন্য? আমরা বিশ্বকবির কবিতা সকলেই পড়েছি, পড়েননি মায়েরা? সকলেই কবিতা পড়েছেন রবীন্দ্রনাথের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। উনি নিশ্চয়ই মনে হয় আমাদের চেয়ে বোকা ছিলেন, তা সেই জন্য কবিতাটা অনেক ভুল করে হয়তো লিখেছে, লিখেননি? বিশ্বকবি আমাদের চেয়ে বোকা ছিল, এই জন্য কবিতাটা একটু ভুল করে লিখেছে, সেই জন্য আমরা তার গুরুত্ব দেইনি। তিনি লিখেছেন একটা জায়গায়, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার মোর ডুবাও চোখের জলে, নিজের কেবলই করিতে সম্মান দান, নিজের কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার যেন না করি প্রচার আমার আপন কাজে, তোমার ইচ্ছা করহে পূর্ণ আমার জীবন মাঝে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ভগবানের ইচ্ছায় সবকিছু সম্ভব। ভগবানকে যদি শরণাপন্ন হয় তার সমস্ত কিছু সম্ভব হবে। আর ভগবানকে বাদ দিয়ে ভগবান হচ্ছে অহং দণ্ড পাণ্য পশ্যতি, আমি তাকে দণ্ড দিতে পারি সে জানে না। ভাগবত দেখেন, আচ্ছা আমাকে বাদ দিয়ে কেউ যদি আমাকে ভুলে যায় তাহলে আমি তাকে দণ্ড দিতে পারি সেটা জানে না। তাই আমাদের মনুষ্য জীব, এই দুর্লভ মনুষ্য দেহ, ভাগবতে বলল দুর্লভ মনুষ্য দেহ দেহিনাং ক্ষণভঙ্গুর তত্রাপি দুর্লভং মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শন। মনুষ্য দেহ দুর্লভ, তার থেকে দুর্লভ এরকম ভক্ত সঙ্গে ভগবানের নাম গুণগান কীর্তন করা, তাতেই ভগবান কি হবে, জীবের কল্যাণ হবে, জীব অত্যন্ত আনন্দ লাভ করবে, ভগবত ধামে যেতে পারবে। কেউ যদি গঙ্গার পাড় বরাবর ধরে আস্তে আস্তে হাঁটতে থাকে তাহলে একদিন না একদিন সে গঙ্গোত্রী হিমবাহে পৌঁছে যাবেই যাবে। আর গঙ্গার পাড় কেউ না ধরে তাহলে যেতে পারবে? যেতে পারবে না, কোনো জন্মেও হবে না। সেজন্য কোনো কালে তার গতি নাহি আর মিছাই ভ্রমিছে কাজে। অনেক কথা, আবার কোনোদিন সময় হলে সুযোগ হলে আবার বলার চেষ্টা করবো। সকলে আমার যদি কোনো ভুল কথা বেরিয়ে যায় সকলে ক্ষমা করে দেবেন, আর কোনো যদি ভালো হয় আমাদের গুরু মহারাজের ইচ্ছা। নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।